ভোলা বাইকার্স ভাইদের জন্য একটা সুখবর নিয়ে আসলাম আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি এআর মোটরসে। এআর মোটরস হচ্ছে ভোলা জেলার ভিতরে একটা উন্নত হেলমেটের দোকান এআর মোটরস। এখানে আসলে সকল ডিজাইনের, সকল মডেলের, সকল ব্র্যান্ডের হেলমেট পেয়ে যাবেন এই এআর মোটরসে আসলে। এটা হচ্ছে ভোলা জেলাতে উকিলপাড়ায়। সংক্ষেপে বলি যে এটা হচ্ছে সুজুকি শোরুম আছে, যে বাইকের সুজুকি শোরুম, সুজুকি শোরুমের ঠিক বিপরীত সাইডই হচ্ছে এআর মোটরস ভোলা। তো এখানে হচ্ছে আসলে ডট সার্টিফাইড এবং নর্মাল সকল ধরনের হেলমেট পেয়ে যাবেন, উন্নত ধরনের হেলমেট। এখানে এছাড়া রয়েছে বাইকের বিভিন্ন অ্যাক্সেসরিজ, হাতের গ্লোভস থেকে বাইকের ইন্ডিকেটর থেকে শুরু করে সকল ধরনের অ্যাক্সেসরিজ এখানে আসলে পেয়ে যাবেন। তাহলে আর দেরি না করে চলুন দেখে আসি কোন হেলমেটের দাম কী রকম।
আমি এটা দেখছি যে ভোলা
এআর মোটরসে আজকে কি কি কালেকশন আছে সেটাই আজকে দেখাবো। এখানে সব হেলমেটের কালেকশন আছে, তারপরে বাইকের অ্যাক্সেসরিজ আছে, তারপরে মডিফাই করার জন্য যত টুলস লাগে সব কিছুই আছে। বাইক মডিফাই করার জন্য অ্যাক্সেসরিজ আছে, তারপরে হেলমেটের গ্লাস আছে, মোবিল আছে, তারপরে চাবির রিং, পলিশ থেকে শুরু করে সব এভরিথিং সব কিছু পেয়ে যাবেন এই ভোলায় এআর মোটরসে। ভোলার এআর মোটরসে আসলে সব বাইকের অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। এই যে বিভিন্ন হেলমেট আছে, বিভিন্ন কালারের ডট সার্টিফাইড হেলমেট আছে, বিভিন্ন রেঞ্জের ভিতরে।
আছে।
আপনি এইখানে আসলে সর্বনিম্ন কত টাকা আছে হেলমেট ভাই?
ফুল হেলমেট আঠারোশো টাকা,
ফুল হেলমেট হচ্ছে আঠারোশো টাকা সর্ব, আর হাফ আছে সাড়ে পাঁচশো।
আর হাফ হেলমেট আছে সাড়ে পাঁচশো টাকা। হুম
আর যে হাফ হচ্ছে কোনগুলো, এগুলো
হুম না, এই যে এগুলো
এগুলো এগুলো হচ্ছে সাড়ে পাঁচশো টাকা করে। এই যে হেলমেটগুলো, এগুলো হচ্ছে সাড়ে পাঁচশো টাকা করে এগুলা। আর এগুলা কীরকম রেট ভাই এই এই রেঞ্জের?
এগুলো বারোশো পনেরোশো,
বারোশো পনেরোশো। এইটা কি কীরকম প্রাইস?
এটা হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা, এগুলো কি সব একই রেট?
জি জি, একই রেট।
পনেরোশো টাকা। আর উপরের গুলো কি একটু মনে হয় দাম বেশি না?
হ্যাঁ, এগুলো একটু বেশি, আঠারোশো টাকা।
এগুলোর ফিনিশিংও ভালো আর মজবুতও।
হুম
এই যে হ্যাঁ, এগুলোর কোয়ালিটি একটু ওগুলোর চেয়ে ভালো।
জি জি হুম
আঠারোশো টাকা না? আঠারোশো টাকা। তারপরে হচ্ছে লেডিস হেলমেট আছে। এই যে লেডিস হেলমেট, এই যে দেখুন অনেক সুন্দর একটা কালার।
বুঝতে পারছি, এটা বুঝতে পারছি।
এটা কি লেডিস কালার লেডিস।
এই হেলমেটের গ্লাস আছে
তারপরে এই সাইডে আছে ফুল সাইজের হেলমেট। এই যে এগুলা এগুলা হচ্ছে ফুল ফেজের হেলমেট।
যে এটা সাদাটা আছে, ব্ল্যাক কালার
ব্ল্যাকটা নেই,
এটা হচ্ছে জাজ কোম্পানির হেলমেট, ইন্ডিয়ান হেলমেট জাজ।
একদম পাঁচশো পঞ্চাশ টাকা মতো রাখতে পারবেন। আর পাঁচশো পঞ্চাশ টাকা ব্ল্যাকটা, আর সাদাটা হলো পাঁচশো টাকা। একদম অরিজিনাল হেলমেটের থেকে খুলে দিয়ে দিলাম।
এই হেলমেটটা দেখেন কি হেলমেট
এটা একটু কম দামের ভিতরে, ডিজাইনটা অনেক সুন্দর।
দেখছি দেখছি বিঘা বেগা জি
এগুলা এগুলো ভাই এগুলা কত করে?
এগুলো হচ্ছে আঠারোশো টাকা,
আঠারোশো টাকা। জাজের গ্লোসি প্রিন্টের হচ্ছে
পাঁচশো পঞ্চাশ টাকা,
নিচে পারবেন না,
ফুল ফেস হেলমেট আঠারোশো টাকা করে।
আর সাদাটা হলো পাঁচশো টাকা।
এটা ম্যাট আঠারোশো টাকা।
পঞ্চাশ টাকা লেগে আপনার কিছু না, কিন্তু আমার লাভটাই ওই জায়গায়, বুঝলেন না?
তারপরে হচ্ছে ভেগার এই যে কালো রঙের একটা হেলমেট আছে, ভেগা
আর দশ বিশ টাকা কম দিন, লয়ে লাগাই দিই।
না হেলমেট এসে লাভ নেই।
ডট সার্টিফাইড হেলমেট ভেগা।
ও লয়ে লাগাই দিই, সমস্যা নেই। দশ বিশ টাকা লেগে বাদ না।
এটা হচ্ছে সিঙ্গেল ভাইজার, উপরে ভিতরে কোনো
তাহলে ভাই হেলমেট নিয়ে তো
হ্যাঁ হ্যাঁ, এমনি নিয়ে আমি নিয়ে বাইক নিয়ে লাগাইতে নিয়ে এলে ভালো হয় সবচেয়ে।
ভাইজর নেই।
ওই একদম অরিজিনাল হেলমেট মতন ঢুকে দেবো, ওরা
একটা আছে,
এটা দিয়েছেন একবার,
হেলমেটটা নিয়ে
হ্যাঁ এটা তো ওই সময়
নিয়ে তো
কালারটা অনেক সুন্দর একটা কালার। এটা হচ্ছে ডাবল গ্লাস, ভিতরে একটা গ্লাস আছে এই যে।
আমি নিয়ে গেলে নিয়ে যেতে
ইয়ার শোরুমটা আছে না, জানো আমরা।
এটা কত করে ভাই?
আটত্রিশশো টাকা।
তিন হাজার আটশো টাকা হচ্ছে এই হেলমেটটা, dot certified full face helmet.
আজকে
আরও বিভিন্ন ডিজাইনের হেলমেট আছে দেখেন।
স্টিল বাটা দেয় যায়, steel বাটা
স্টিল বার্ড, স্টিল বার্ড এইটা, এটা হচ্ছে হাফ ফেজও করতে পারবেন, ফুল ফেজেও রাখতে পারবেন।
হুম
অনেক সুন্দর একটা ডিজাইন, আর হেলমেটটা অনেক মজবুত হেলমেট।
বাটা উঠে দেয় যায়,
এই যে আমি হাফ ফেজ করতে চাই, এই যে এটা এই ভিতরে একটা
এখানে শুয়ে ভিতরে চশমা আছে,
পুশ বাটন আছে, এটা চাপ দিয়ে তারপরে উপরের দিকে টান দিলে হচ্ছে হাফ ফেজ হয়ে যাবে।
ও চশমা আছে, সানরুফ,
তারপরে হচ্ছে ভিতরে একটা সানরুফ আছে, এই যে নিচে টান দিলে নেমে যাবে, আবার উপরে ধাক্কা দিলে উপরে উঠে যাবে, এই যে।
ভিতরে ফোম খুলে দেওয়া যায়।
তারপরে হচ্ছে ভিতরের যে এই ফোম, এই এগুলা খুলে আবার ওয়াশ করতে পারবেন ভিতরে। অনেক সুন্দর একটা design, half face full face দুইটাই করতে পারবেন।
কি থাকলে ভালো, speaker তো নাই।
এটা কত করে ভাই?
আটত্রিশশো টাকা।
তিন হাজার আটশো টাকা। স্টিল বার্ডের হেলমেট তিন হাজার আটশো টাকা ফুল ফেস।